আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শশা গাছ রোপণ করে আপনাদের দেখাবো কিভাবে আমি শশা গাছ রোপণ করেছি। তো এই শশা গাছের যে চারাটা আমি নার্সারি থেকে কিনে এনেছি। বিচি থেকে রোপণ করলে একটু সময় লাগবে, সেজন্য আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। তো আপনারা চাইলে নার্সারি থেকে এভাবে কিনে এনে তারপর লাগাতে পারেন। তো এটা রোপণ করার জন্য আমি প্রথমে মাটিটা আলগা করে নিব। মাটিটা আলগা করে নেওয়ার জন্য এখানে আমি একটু বালি এবং মাটি মিশ্রিত করে রেখেছিলাম। এখন মাটিটা একটু গর্ত করে নিচ্ছি। চারাটা যে পরিমাণের মাটি ছিল সেই পরিমাণ থেকে একটু বেশি গর্ত করে নিব। তো আমি এখানে মাটিটা গর্ত করে নিচ্ছি। মাটি আগেই একটু আলগা করে রেখেছিলাম যাতে মাটিটা নরম থাকে, সেজন্য আপনারাও মাটি চারা রোপণ করার কিছুদিন আগেই মাটিটা একটু আলগা করে রাখবেন, তাহলে মাটিটা সহজেই নরম থাকবে। আমি এখানে গর্ত করা শেষ। এখন আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। এটা হলো কেঁচো সার। আপনারা চাইলে যে কোনো ভার্মি কম্পোস্ট নিতে পারেন, আর যদি ঘরে তৈরি করা জৈব সার আপনারা তৈরি করতে পারেন সেটাও নিতে পারেন, তাহলেও ভালো হয়। তো আমি এখানে কেঁচো সারটা চারা লাগানোর আগে নিচের দিকে কিছুটা কেঁচো সার দিয়ে দেব, তাহলে গাছের মধ্যে যে চারার নিচে যে শিকড়গুলো থাকে সেই শিকড়গুলো সহজে মাটিতে বের হইতে পারে এবং সহজেই মাটি থেকে খাবারটা গ্রহণ করতে পারে, সহজেই চারাটা সতেজ হয়ে ওঠে। তো এই যে গ্রো ব্যাগের মধ্যে যে চারাটা আছে সেটা আমি কেচি দিয়ে খুব সাবধানে কেটে নিচ্ছি। এমনভাবে কাটতে হবে যেন মাটিটা ভেঙে না যায়। তো আপনারা চাইলে কেচি দিয়ে অথবা ব্লেড বা ছুরি দিয়ে যে কোনো একটা দিয়ে কেটে নিতে পারেন, তবে খুব সাবধানে কাটতে হবে যেন মাটিটা ভেঙে না যায়। মাটিটা ভেঙে গেলে গাছগুলা কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন আমি খুব সাবধানে ব্যাগ গ্রো ব্যাগটা আলগা করে নিচ্ছি। চতুর্দিকে দেখেন কী রকম শিকড় বের হয়ে আসছে। এটা লাগানোর পরে চতুর্দিকে যে শিকড়গুলো আছে এগুলা কিন্তু মাটিতে সহজে নতুন নতুন শিকড় আরও বের হবে এবং মাটি থেকে সহজেই খাবারটা নিতে পারবে। তো আমি এখানে গর্তের মধ্যে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন, আপনারাও এভাবেই রোপণ করতে পারেন। এবং গাছের গোড়ার চতুর্দিকে আমি মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি।
এখন মাটিটা চতুর্দিকে মাটি দিয়ে চেপে চেপে আমি এটাকে রোপণ করে নিচ্ছি। আপনারা এভাবে চতুর্দিকে মাটি দিয়ে তারপরে চেপে চেপে রোপণ করবেন। তবে গাছের একদম গোড়ার দিকে মাটি উঁচু করে লাগাবেন না, তাহলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটি গাছের গোড়া থেকে একটু দূরেই মাটি দিবেন আর একটু চেপে চেপে লাগাবেন, তাহলে খুব ভালোভাবে গাছটা রোপণ করা হয়ে যাবে। গাছে মাটিটা যদি একটু ভেজে থাকে তাহলে যখন রোপণ করবেন তখন সাথে সাথেই পানি দিবেন না, একটু পরে বা পরের দিন সকালের দিকে পানি দিবেন। এবং গাছ রোপণের পর একটু ছায়া দেওয়ার ব্যবস্থা করতে পারলে ভালো। আর সকালে এবং বিকালে দুই বেলাই একটু একটু পানি দিতে হবে, তাহলে গাছটা সহজেই সতেজ হয়ে উঠবে। এখন গাছটা রোপণ করা শেষ। রোপণ করা শেষ করার পর আপনার গাছের গোড়ায় আবার কিছুটা জৈব সার দিয়ে দিবেন। আমি এখানে যেহেতু আমার কাছে কেঁচো সার ছিল, আমি এই কেঁচো সারের কিছুটা অংশ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, কারণ যাতে গাছের গোড়ার দিকটা শুকিয়ে না যায় সেজন্য একটু জৈব সার দেওয়া দিলে ভালো। উপরের দিকে শিকড় বের হতেও সহজ হবে এবং নিচে যেহেতু কেঁচো সার দিয়েছি সেখানেও শিকড় বের হতে খুব সহজভাবে শিকড় বের হতে পারবে এবং সহজেই খাবারটা গ্রহণ করতে পারবে। তো আমার শসা গাছ রোপণ করা শেষ। এখন আমি খুঁটি দিয়ে দিব। খুঁটি দেওয়ার আগে গোড়ার দিকের যে মরা পাতাগুলো আছে সেগুলো আমি কেটে নিব। গোড়ার দিকের মরা পাতাগুলো যদি আপনারা কেটে দেন তাহলে পোকামাকড়ের আক্রমণ হবে না এবং গাছের গোড়ায় আলো বাতাস পাবে, সহজে আলো বাতাস পাবে গাছের গোড়ার দিকে, আর পোকামাকড়ের আক্রমণ থেকেও গাছ রক্ষা পাবে। ছোট চারাটা যেহেতু ছোট, এই চারাটা থেকে আমি কোনো পাতা কাটবো না। আর গাছটা যখন একটু বড় হয়ে যাবে তখন গোড়ার দিকে নিচের মরা পাতাগুলো সবসময় কেটে দিতে হয়, তাহলে গাছে সহজে আলো বাতাস পায় এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পায়। এখন গাছে আমি খুঁটি দিয়ে দিব, শক্ত করে যা আটকে দিব যাতে গাছটা নড়াচড়া করে মারা যেতে না পারে, সেজন্য খুঁটি দিয়ে দিচ্ছি। খুঁটি দিয়ে করে আটকিয়ে দিচ্ছি যাতে গাছটা নড়াচড়া করতে না পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার শশা গাছে কতটুকু বড় হলো, কিভাবে কতটুকু বড় হলো এবং কয়টা শশা হলো, কীরকম হলো, সব কিছুই আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।